জয় জগৎবন্ধু হরি। হরিনামের অপূর্ব ধ্বনিতে আজ মুখরিত শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সেবা আশ্রম দাসপাড়া রংপুরে। পবিত্র মন্দির প্রাঙ্গণ ভক্তি, প্রেম আর আনন্দে ভরে উঠেছে এই শুভ অধিবাসের মহেন্দ্রক্ষণ। অধিবাসের মধ্য দিয়ে শুভ সূচনা হলো 5 দিন ব্যাপী মহানাম যজ্ঞ ও লীলা কীর্তন মহা উৎসবের। এই মহাপবিত্র অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শ্রদ্ধেয় গুরুদেব ফরিদপুর শ্রী অঙ্গন মহানাম সম্প্রদায়ের আচার্য ও সভাপতি শ্রীমম কান্তিবন্ধু ব্রহ্মচারী এবং শ্রীমম নিকুঞ্জ বন্ধু ব্রহ্মচারী। তাদের সঙ্গে শ্রী অঙ্গন থেকে আসা আগত বহু ব্রহ্মচারী সাধু শিষ্য ও অসংখ্য ভক্তের পবিত্র উপস্থিতিতে আজ মন্দির প্রাঙ্গণ পরিণত হয়েছে এক মহামিলন তীর্থে। আজ চলছে মহানাম যজ্ঞের অমৃতময় ধারা। হরিনামের স্রোতে ভেসে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। কেউ প্রণামে, কেউ কীর্তনে, কেউ অশ্রু সজল চোখে, সকলের হৃদয়ে একটাই অনুভূতি, ভগবত প্রেমের আহ্বান। ভক্তদের সেবার জন্য আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রসাদ সেবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেন দূর দূরান্ত থেকে আগত প্রত্যেক ভক্ত প্রসাদ গ্রহণ করে তৃপ্ত চিত্তে আশীর্বাদ নিয়ে ফিরতে পারেন।
হ্যাঁ, ভিডিও হচ্ছে। জয় জগৎবন্ধু।
বন্ধুরা, আপনারা দেখছেন ভক্তি, সেবা আর প্রেমের পরিপূর্ণ এই মহাপবিত্র মহানাম যজ্ঞ অনুষ্ঠান শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সেবা আশ্রম দাসপাড়া মন্দির প্রাঙ্গণ থেকে। জয় জগৎবন্ধু হরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare.